Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো 31st celebration আমাদের একটু পরেই হবে। তো আজকের ব্লগটাকে এইভাবেই শুরু করছি। নিউ ইয়ার তো সামনেই চলে আসলো, তো একদিন পরেই নিউ ইয়ার, তো সেটার জন্য হোমমেড কেক কেটে সেলিব্রেশন হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে 31st উদযাপন হচ্ছে, মামি হোমমেড কেক বানিয়েছে। তো তোমরা দেখো কি সুন্দর হয়েছে বলো, টুটি ফুটি দিয়ে। আগের দিন তো প্লেন বানিয়েছিল, তো 31st বলে নতুন বছর আসছে, তো সেটা কালারফুল তো হবে সবার জন্যে নতুন বছরটা।
না কেন আবার আমার তো কেক ফোলে।
বাবা সোনা আবার কালকে পড়বে।
কেমন হয়েছে মামা? মামি কেকটা বানিয়েছে। এবার তো ভালো হয়নি না, মানে তুমি কথা মুখে উত্তর দিচ্ছ না। হ্যাঁ লোকে কি গাইস কি ভাববে?
এত সুন্দর হয়েছে, আমি শুধু অনুভব করছি।
হ্যাঁ, ও জাস্ট অসাধারণ বন্ধুরা, জমে গেছে।
নরম ভাবটা আসেনি।
নিউ ইয়ার সেলিব্রেশন শুরু হয়ে গেছে। তো আর তোমরা ইগনোর করো, এরা খুব আমাকে ডিস্টার্ব করছে, ব্লগ করতেই দিচ্ছে না আমাকে। তো তার মধ্যে সর্ব বাধা বিপদ কাটিয়ে আমি ব্লগ করার চেষ্টা করছি আর কেক খাচ্ছি। তো চলো তোমাদেরকে সব দেখাচ্ছি।
আমি ব্যানানা কেক ট্রাই করবো।
তো এখানে পিস পিস কাটা হয়ে গেছে, এবার এরপরে ডিস্ট্রিবিউট সব হবে। আমরা আমাদের মতন হাড় হাবাইতে মতন খেয়ে নিচ্ছি। তো ঋষিকেও দিয়ে আসা হলো, বড় মামিদের দিয়ে আসা হলো, আর আমরা এখানে তিনজনা বসে বসে লেবের তলায় কেক খাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ।
আমাকে তো লেপ দিয়েছিস নি, কম্বল থেকে বার করে।
তো নমস্কার সকল দর্শক বন্ধুদের, আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে খুব স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তার কারণ হচ্ছে একটা স্পেশাল দিন প্রত্যেক মানুষের। তো সবার আগে বক বক করার আগে সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2026, সবার ভালো কাটুক। আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে সকল দর্শক বন্ধুদের জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের ভালো কাটুক, সুস্থ কাটুক, তোমরা ভালো থাকো। আর বেশি বকবক নয়। তো আজকে সত্য সবাই ফেস্টিভ মুডেই আছো তোমরা, তো আমাদেরও ফেস্টিভ মুড আজকে। তো কিছু স্পেশাল কিছু আছে, তো তোমাদেরকে আজকে ব্লগটা না জমজমাট করে দেবো। তো চলো আর বকবক নয়, শুরু করা যাক। কি হচ্ছে তোমাদের সেটা দেখাচ্ছি। আর এর ফাঁকে চলো আমি একটু বাজারে যাই, কেন কাজ আছে। তো কি কাজ তোমাদেরকে দেখাচ্ছি আর এখনই বলছি।
Hi guys, সবাই লাইক করে দাও, কমেন্ট করে দাও।
hi guys, তোরা পিকনিক করিসনি আজ? পিকনিক নেই তোদের?
না, হ্যাঁ, আমাদের আছে রাতে।
করা হয়ে গেছে রাতে। তো বন্ধুরা, আমার এই মিষ্টি ভাইটা জল দিয়ে গেল। হাই করে দে আরেকবার। বাহ,
চাল ডাল তেল মশলা। আরে
তো বন্ধুরা বছরের প্রথম দিন, তো চলো মা কালীর জন্য মিষ্টি আনতে যাচ্ছি। মিষ্টি আর দেখি ফুল পাই কিনা, ফুল হয়তো মালা নিয়ে এসে বাড়ি থেকে। তো মা কালীর জন্য মিষ্টি আনা যাক। তো চলো বাজারে। গাইস তুমি কি করছো?
সকালবেলা এসে উৎপাটান কাজ শুরু করে দিল রে।
গাইস বছরের প্রথম দিন তুমি চা করছো?
ইয়েস।
ওকে গাইস, একটু মুখটা দেখাও। তো বন্ধুরা ফাঁকে ফাঁকে চলে এসেছি মামার বাড়িতে সাইকেলটা নিতে, কারণ বললামই তো মা কালীর মিষ্টি আনতে যাবো। তো চলো বাজারে যাওয়া যাক।
তো বন্ধুরা কথা মতন আমাদের প্রিয় ক্যামাদার মিষ্টান্ন ভাণ্ডারে চলে এসেছি মিষ্টির দোকানে। দেখো বন্ধুরা প্রচুর রকম মিষ্টি, কত মিষ্টি। আর এখানে তৈরি হচ্ছে সিঙ্গারা, আবার দুধ জাল দিচ্ছে। তো এই দেখো এগুলো হচ্ছে সিঙ্গারা ভাজছে, সকালেও বিক্রি হবে, প্রচুর ডিম্যান্ড। আর তার সাথে সাথে এখানে এই দোকানে কচুরিরও খুব ভালো, বিখ্যাত কচুরি ক্যামাদার দোকানে।
তো বন্ধুরা মা কালীর জন্য মিষ্টি কেনা হয়ে গেছে, এবার কলা কিনে বাড়ি চলে যাবো। তো বন্ধুরা হয়ে গেছে মিষ্টি নেওয়া, কলা নেওয়া, এবার বাড়ি যাই, কেন বাড়িতে তো আজকে প্রচুর কাজ, তোমরা দেখতেই পাচ্ছ।
তুমি ধরো।
আমি তো
কোন দিকে রান্না?
তো বন্ধুরা এখানে ফিস্টের জন্য হচ্ছে বাঁধাকপি হবে আজকে, সেই বাঁধাকপিটা ধোয়া হচ্ছে, এখানে মা বাঁধাকপি ধুচ্ছে।
আমার সাথে না
তো এবার মা মেজো মামি চলে এসছে মুখ ঢেকে এত সুন্দর করে রেডি হয়ে, আর ওখানে বড় মামি খুন্তি দিয়ে, তো বড় মামি এখানে কাজ করতে শুরু করে দিয়েছে, ফিস্টের সব বাসন বাসন ধুতে লেগে গেছে। আর এখানে বাঁধাকপি অলমোস্ট ধোয়া হয়ে গেছে, ওখানে ঋষিও চলে এসছে।
টমেটো আলু সব হয়ে গেছে। আমি বললাম সব ভরে নিয়ে যা, ধুয়ে দিয়েছি সব, নিয়ে যা হয়ে গেছে।
তো চলো গামলা গুমলি নিয়ে সব চলে যাচ্ছে একে একে।
এই একটা স্যান্ডেল দাও না গো।
এ না আমারটা নাও,
বাবা তুই এত ভালো কবে থেকে হলি রে? তুই তো হাড়ে বাজ্জাত রে।
ব্লগ করতে হয়, করতে হয়, কারণ তোমাদের জন্য ভালো ব্লগ আসবে তো।
মনে হচ্ছে দেখ সেই এত বড় বাবার চপ্পল মেয়ে বলছে।
তুমি তো ছোট মানুষ আর আমি
আমাদের পিকনিক।
হ্যাঁ দিচ্ছি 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 একসঙ্গে।
কাপড়গুলো ওইদিকে মেলে দে, এই সাইডটা খালি করে দিস.
তো বন্ধুরা দেখো এখানে মোটামুটি সাজানো হয়ে গেছে। এখন এই তরকারিগুলো সেগুলো সব কেটে রেখে দিয়েছে, এগুলো সব সেট হবে। আর মাংস আনতে মামা যাচ্ছে, তো তোমাদেরকে মাংসটা আসুক পরে দেখাচ্ছি। চলে গেছে মামা? ও রাজু মামা চলে গেছে। আর এখানে তত্ত্বাবধানে আছে হচ্ছে আমাদের বাবু মামা। এই জামা কাপড়গুলো ইগনোর করো, সরিয়ে দেবো। এখানে বড় মামি আবার কি নিয়ে ও লঙ্কা ফঙ্কা নিয়ে চলে এসছে।
ইস, তোরা ম্যাট্রেসটা এভাবে নষ্ট করছিস রে।
ধর ভালো করে।
আর হচ্ছে এখন কাকার দোকান থেকে ঋষিকে টাকা দিয়ে যা, ঋষি দিয়ে নেন দি। না তুমি যাবা?
তো এখানে সব পিকনিকে সব পাতাপাতি চলছে।
তুমি যাবা? ঋষি সাবধানে নেমো। হ্যাঁ
তো বন্ধুরা এখানে গ্যাসের সিলিন্ডারটা লাগানোর চেষ্টা চলছে, দেখা যাক হয় কিনা।
ছোড়া মার খেয়ে যাবে আমার কাছে।
হয়ে গেছে, এটা খুলে যাচ্ছে।
না খুলে যাচ্ছে।
ইয়েকে ডাকো, বন্ধুকে ডাকলে বন্ধু ওরা পারবে, ওরা কিভাবে সেট করে। তো বন্ধুরা আমরা এখন গ্যাসের ইয়ে ভাড়া গ্যাস নিয়ে চলে এসেছি। আমরা এটা এখন ওজন করবো কতটা হয়।
হ্যাঁ আমি গেলাম, তুই তাহলে লাগা।
আয়।
এই না না, তুই যাওয়ার আগে আমার ওজন মেশিনটা নিয়ে যাবি। ও ওজন মেশিন আবার পরে ওজন করতে হবে।
ও আচ্ছা তুমি যাও, তুমি যাও তাহলে, দাঁড়িয়ে থাকবো না।
এ রেখে দেবো, রেখে দেবো, যা যা তুই চল যা।
তো বন্ধুরা এটা দিয়ে গ্যাস এখন ওজন হবে, দেখা যাক কতটা গ্যাস আছে।
দেখে নামবি কিন্তু, খোলা ছাড়ে।
দেখ তোদের ছাদটা বড় না, আমাদের ছাদটা এতটা হতো না। যেদিন রাতে করবো সেই দিন
যাবি তোল,
হ্যাঁ
ভাবা হচ্ছিল আমাদের নিচে আর ইয়ে উপরে
তোল এরপরে
হ্যাঁ ঠিক আছে।
লাইট দিয়ে।
কে দেবো?
তো নে তোল।
এই দাঁড়া দাঁড়া, এইখানে যেন থাকে না।
এদেরও লাইট দিয়ে করলে লাইটটা
হ্যাঁ
তো বন্ধুরা এই দেখো ওজন করছি আমরা গ্যাস।
কিছু নাই গো।
এ সোনা মা, পাক্কা 30 কেজি।
ঠিক আছে কিনা দেখে নে। কেন বলতো?
তো এখন বন্ধুরা অন কর তুই কথা না।
আইডিয়া নয়, 5 টাকা করে নেবো কিন্তু।
তো এখন বাবু মা উঠে পড়েছে ওজন মেশিনে। ও মাত্র 80 কিলো বাবু মার কমে গেছে।
81,
ও 1 কেজি তো জামা কাপড় পরা আছে।
বা সুগারের মনে হয়।
তো বন্ধুরা এবার হচ্ছে আমার পালা, ওয়েট করে দেখা যাক কত হয়। আমারটা কেউ ইগনোর করবে। হ্যাঁ দেখো তো কত
66।
আমি
মাত্র। আমি স্লিম অ্যান্ড ট্রিম। তোল ঋষি তোল, ক্যামেরা তোল। আহা আমি মাত্র 66, আমি এখন সুইট 16। তো চলো তো বন্ধুরা বড় মামির এবার হচ্ছে ওজন হচ্ছে কত হয়েছে?
তাহলে তো খেতে দেশি মুরগি, এটা হলো তো পুরো দেশি মুরগি।
কত কত কত?
64।
বাহ তুমি আর আমি এক। বাহ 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 বাহ।
পুরো দেশি মুরগি। 1 কেজি বেড়ে গেছে 63 থেকে।
ঋষি তোর থেকে তোর মায়ের ওজন কম,
আমি 63 তো হয় আজকে 64।
তোর থেকে ওজন কম 500 বেশি।
আমার থেকেও বেশি।
হ্যাঁ
এ ঋষি তুই কি করছিস? তুই কি 100 করবি? 100 সেঞ্চুরি করবি? সেঞ্চুরি করবি তুই?
দাঁড়া, ওই তো এখন আবার 68-তে চলে গেল।
ওই দেখ দাঁড়িয়েছে, দেখ দাঁড়িয়েছে
ওরে বাবা রে।
ঠিক করে দাঁড়া দাঁড়া।
দেখ।
বন্ধুরা আমার ভিডিওর দায়িত্ব আমি আমার মেজো মামির হাতে তুলে দিতে চাই, কারণ হচ্ছে আমি এখন পুজো করতে যাচ্ছি। তো পুজো করতে গেলে তো ভিডিওটা করতে পারবো না, আর পিকনিকের এখানে মিস হয়ে যাবে অনেক ভালো ভালো কিছু। তো চলো মেজো মামির হাতে তুলে দিই আমার ফোনটাকে। এ নাও আমার ফোনটাকে গ্রহণ করো। এরকম মুখ দেখাবে না, হচ্ছে বাম হাতে ফুল দেওয়ার মতন, চার শতকের মতন। এলাম ধরো। তো বন্ধুরা অন হয়ে গেছে গ্যাস, এবার শুরু হয়ে গেল পিকনিক।
এ ও দিদি, একটা নেতা দাও, একটা নেতা দাও।
এই সম্পাদির মেয়েও চলে এসেছে পিকনিকে। তো ওরা এখন কড়াইটা বসে পিকনিক শুরু। তো ওখানে বন্ধু রান্না বসিয়ে দিয়েছে।
বসে গেছে বাঁধাকপি।
টেস্ট করছি বাঁধাকপি, টেস্ট করছি।
হ্যাঁ ঘুম, তুমি ঘুমটা নামাও, ঘুমটা সরাও।
ঘুমটা থাকবে।
কেমন হয়েছে? কেমন হয়েছে বাঁধাকপি?
হেভি আছে, হেভি আছে, দারুণ।
হেভি হয়েছে। আর ওইদিকে কি আছে গো? ও ঋষি, এখানে আমার মাসি চলে এসছে।
মাথা মজা কিন্তু।
হ্যাঁ মেশো চলে এসছে। মেশো কেমন আছো? বলো বন্ধু, এটা দেখাও তো এখানে কি আছে। ও বাহ, মাংস মাখা আছে বন্ধুরা, এখানে মাংসের আলু কাটা আছে, এখানে রান্না হচ্ছে, রান্না হোক। তো এইভাবেই উঠবে। তো বন্ধুরা নতুন বছরে আমি খুব ব্যস্ত, পিকনিক, হ্যাঁ পিকনিক চলছে, মাথা ব্যথা আশ্রয়নি। এবার আমি পুজোটা করে তারপরে আসছি। মামিরা কোথায়? মামিরা কোথায়?
মামিরা নিচে।
নিচ্ছে। এখানে সবাই ব্যস্ত, রান্না বান্না করছে, করুক, আমি আসছি পুজোটা করে। পিকনিকের মাঝখানে তো চা বিরতি চলে হচ্ছে, তো মা দিচ্ছে মেশোকে চা। হ্যাঁ ঠিক আছে তো, দাঁড়াও।
এই ছোড়া পুজো কর গা। বিস্কুট দে, বিস্কুট দে। আমায় দাও, আমায় দাও।
হ্যাঁ মামিকে দাও তো, মামি কাজ করুক, শুধু বসে আছে।
তোর মা বসে খাওয়ায় না, তোর মা হলো তুমি।
দাও, হ্যাঁ না হলে কিন্তু
ইয়ে হচ্ছে কি জানো, মাংস। এই দেখ তো কপি হয়েছে নাকি?
ওই সম্পাদিকে তো টেস্ট করা, সম্পাদি তো বলতে পারবে।
টেস্ট করেছি তো।
তো এখানে চা পর্ব চলছে, চা
আরে এইভাবে ধরে না রে ভদ্র মহিলা।
কি করবো বুঝতে পারছি না, না ভিডিও করবো, না পুজো করতে যাবো, না পিকনিক করবো, কিচ্ছু বুঝতে পারছি না। চুলটাও আস্তে আস্তে পারছি না, কিন্তু সবটাই করতে হবে। তো চলো এখানে চা পর্ব চলছে, আমাকে এখানে কেউ চা ফা দেবে না, যদিও দরকার নেই, আমি পুজোটা করে নিই, তারপরেই সব খাবো। তো চলো আর বকবক নয়, খা খা বিস্কুট খা।
খান একটা।
তো জমজমাট পিকনিক হচ্ছে।
খাবি না? এই পর থেকে সব এরা কাটবে, কাটতে বউ।
হ্যাঁ তো আমাদের পিকনিকে দুজন নতুন অতিথি কাকিমার বৌদি চলে এসেছে। এবার তোমাদের পাল্লা।
আমরা কালকে রাত থেকে একদম করছি।
বছরের প্রথম দিনে মায়ের দর্শন তোমরা করো। তো মায়ের পুজো করে নিয়েছি, আজকে খুব একটা ফুল পাইনি। তো মা তোমার সবার মঙ্গল করুক, তোমাদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ হোক, নতুন বছর খুব খুব ভালো কাটুক। হয়ে গেছে আমার পুজো, আমার পুজো হয়ে গেছে। এবার যাবো ও বাড়িতে, ও বাড়ির মাকে পুজো দিতে। তো চলো বকবক নয়, কেন আজকে পিকনিক হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, তো বেশি বকবক করার সময় নেই। হ্যাঁ তারপরে কি আবার পিকনিকে যোগ দিতে হবে।
তো বন্ধুরা এখানে সম্পাদির মেয়েও পিকনিক করছে, ওই দেখো ও সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে চলে এসেছে, আমার মিষ্টি একটা ভাগ্নি।
হুম হুম যা পিকনিকে যা, যা উপরে যা, উপরে যা। শ্বশুর বাড়ি যাচ্ছে তাই তো?
শ্বশুর বাড়ি যায়।
যাও যাও শ্বশুর বাড়ি যাও। পিসা মশাই ওখানে, পিসা মশাই কে বললো যে পিকনিক হচ্ছে? আহ বাহ, জিও জিও। মাকে দর্শন করো নতুন বছরে 1 জানুয়ারিতে মায়ের পুজো এখনো হবে, তো আমি পুজো দিতে চলে এসেছি। কাকিমা হ্যাপি নিউ ইয়ার। পুজো সমস্ত কিছু করলাম, আবার বড় মাদের বাড়ি গেলাম, বুঝলে তো, এই করতে তাও তো পিকনিকে কিচ্ছু করিনি, ওরা করছে। তুমি পুজো, হ্যাঁ হ্যাঁ বেশি কিছু তো না, মাংস বাঁধাকপি চাটনি এইসব, বুঝলে তো। তুমি তাহলে ইয়ে পুজোর জোগাড় করছো নাকি এখন? করে নাও।
লক্ষ্মী ঘরটায় বসানো হয়নি।
ও, তাই আলপনাটা দিচ্ছ?
আর মাসি আসেনি তো, বাসন টাসন সব মাজতে হলো ঠাকুরের।
কেন, ও কি হয়েছে?
তো কুকুরে কামড়িয়েছে না ওর বরকে, দিয়ে সে কালীগঞ্জ গেছে।
ও বাবা, ইঞ্জেকশন করতে।
হ্যাঁ।
তুমি পুজো দেওয়ার পর কালী পুজো দিয়ে গেলাম। কাকিমা এখানে কালী ঘরে জোগাড় করছে। তো এখন আর গল্প করবো না। আজকে যেহেতু পিকনিক হচ্ছে, পিকনিকের মাঝখানে আমি চলে এসেছি, তোমরা তো জানোই, দেখলাই। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আসছি, হ্যাঁ আসছি কাকিমা, টাটা, হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ।
হ্যাঁ।
তো বন্ধুরা, পিকনিকের ব্লগের ফার্স্ট পার্টটাকে এখানেই শেষ করছি, কারণ দুটো পুরো ভিডিওটা জুড়তে গেলে প্রচুর বড় হয়ে যাবে। আর দ্বিতীয় পার্টটা না খুব ইন্টারেস্টিং এবং খুব মজাদার, তোমরা চোখ রাখো, কালকেই আসছে দ্বিতীয় পার্টটা। টাটা।